Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি বানাবো চিরে দিয়ে পটল। এই জন্য পটলগুলোকে এরকম লম্বা লম্বা করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর দুপাশটা চিড়ে নিয়েছি। এবারে শুকনো খোলায় আমি একটু চিড়ে ভেজে নেব। এরকম চিড়েটাকে আমি ভেজে তুলে রেখে দেব। তারপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে একটু সামান্য নুন দেব। এবারে পটলগুলো আমি ভেজে নেব। হলুদ দেব না, কারণ হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে। আর পটলটা খুব বেশিও ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে নেব। এরকম হালকা লাল করে পটলটা ভেজে নেব। তারপর তেল থেকে পটলগুলো আমি তুলে নেব এক এক করে। নিরামিষ দিনে এই রান্নাটা আপনারা করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। পটলগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দেব। একটু ফোড়নের গন্ধ বেরোলে আমি কাঁচা লঙ্কা, টমেটো আর আদা একসাথে বেটে রেখেছি, সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেব। একটু কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি একটা বাটির মধ্যে একটু দই নেব আর তার মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপর সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে কষে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ও মশলাটা কষলে উপর থেকে এরকম তেল ভেসে উঠবে। তারপর আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আরও একটু কষে নেব। এবার মশলার বাটিটা ধুয়ে আমি একটু অল্প জল দেব পটলটা সেদ্ধ হওয়ার জন্য। পটল খেতে একঘেয়ে লাগলে পটল এইভাবে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো হবে। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, তারপর স্বাদ মতো নুন দেব আর একটু চিনি দেব টেস্টটা ব্যালেন্সের জন্য। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট আঁচটা সিম করে রেখে দেবো পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিড়েটা এর মধ্যে দিয়ে দেবো। চিড়ে দিয়ে বেশি নাড়ার দরকার নেই, কারণ চিড়ে বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। এরকম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে চিড়ে দিয়ে পটল। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।